One zero two into one zero five, এই দুটো সংখ্যার গুণ আমরা কিভাবে করব? খুব সহজ। কি এটা একশো দুই আছে তো, একশো থেকে কত বেশি? দুই বেশি। আমরা এখানে লিখব প্লাস টু। আর এখানে আছে একশো পাঁচ, এটা একশো থেকে কত বেশি? পাঁচ বেশি। তাহলে এইখানে লিখবো আমরা প্লাস ফাইভ। একশো দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? One zero seven. আর এখানে একশো পাঁচের সঙ্গে দুই যোগ করলে কত হবে? One zero seven. তাহলে দু ক্ষেত্রেই ওয়ান জিরো সেভেন আসছে এবং আসতে হবে, এটাই নিয়ম। তাহলে আমরা গুণ করব কি হবে? ওয়ান জিরো সেভেনটা এইভাবে বসিয়ে দিব এই নিয়মে। আর কি না এই জিরো টু আর জিরো ফাইভ কে আমরা গুণ করব। জিরো টু মানে টু আর জিরো ফাইভ মানে ফাইভ, টু ইন্টু ফাইভ সমান টেন। এই দশ এখানে আমরা বসিয়ে দিলাম। তাহলে আমাদের অ্যান্সার কত হলো? এইটা one zero seven one zero. One zero two into one zero five করলে হবে one zero seven one zero. কি কত তাড়াতাড়ি গুণটা হয়ে গেল না? একদম ম্যাজিকের মতো। এটাই অঙ্কের magic, math magic.
Please watch this video on horizontal or landscape mode.
নমস্কার, আমি সৈকত, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল অঙ্কের ম্যাজিক, ম্যাথস ম্যাজিক। আজকে আমরা শিখব দুটি সংখ্যার গুণফল আমরা কিভাবে নির্ণয় করব। যেই সংখ্যাগুলোর মধ্যে কোনো সংখ্যায় নয়, নিরানব্বই, নশো নিরানব্বই এই ধরনের সংখ্যা, অর্থাৎ যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে না। কারণ এই ধরনের গুণগুলো কিভাবে করতে হয় তা আমরা ইতিমধ্যেই আমরা আগের ভিডিওতে শিখে নিয়েছি। যারা দেখেননি অবশ্যই এখানে লিঙ্ক দেওয়া থাকবে, তা থেকে দেখে নেবেন। আজকে যে গুণগুলো করব ওই নয়, নিরানব্বই, নশো নিরানব্বই অর্থাৎ বৃহত্তম সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে তার গুণফল। তার জন্য আমরা আজকে শিখব তিনটে ট্রিক্স, তিনটে ট্রিক্স। আচ্ছা, আমরা প্রথম ট্রিক্সে চলে যাই। ফার্স্ট ট্রিক্স, ফার্স্ট ট্রিক্সে কি আছে? ফার্স্ট ট্রিক্স ওয়ান, ধরুন এরকম সংখ্যাটা দেওয়া আছে one zero four into one zero seven, এই সংখ্যার গুণ করব। কি করব না, এই যে ওয়ান জিরো ফোরটা হান্ড্রেডের থেকে কত বেশি? চার বেশি, তাহলে এখানে আমরা চার যোগ করব। আর এখানে কত আছে? ওয়ান জিরো সেভেন, এটা হান্ড্রেডের থেকে কত বেশি? সাত বেশি, তাহলে আমরা লিখব জিরো সেভেন। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে দেখুন, এখানে ওয়ান ওয়ান ওয়ান, এখানেও যোগ করলে আসছে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে আমরা এই one zero four into one zero seven এর যখন গুণ করব কি করব না জাস্ট লিখে দেবো ওয়ান ওয়ান ওয়ান, আর কি করব এই জিরো ফোর আর জিরো সেভেন এর গুণ করব, তাহলে করলে কত হবে টোয়েন্টি এইট। এটাই আমাদের answer, one zero four into one zero seven সমান ওয়ান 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 টু এইট। কি কত সহজ না? আপনারা যদি মনে হয় যে এটা চেক করে দেখবেন, একবার ক্যালকুলেটরে টিপে দেখে নিতে পারেন। আচ্ছা চলে যাই আর একটা আমরা প্রবলেমে চলে যাই। ধরুন সংখ্যাটা এইরকম দেয়া আছে, একশো পাঁচ ইন্টু একশো সতেরো, এরকম একটা সংখ্যা দেয়া আছে। এই সংখ্যাটার একই ধরনের, ঠিক একই নিয়মে করবো। এখানে কি হচ্ছে একশো সতেরো মানে একশো থেকে সতেরো বেশি, তাহলে এখানে আমরা লিখবো সতেরো। আর এখানে একশো পাঁচ মানে একশো থেকে পাঁচ বেশি, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে একশো বাইশ, এখানেও যোগ করলে হচ্ছে একশো বাইশ। তাহলে অ্যান্সার কি হবে আমাদের একশো বাইশ আর ফাইভ ইন্টু সেভেন্টিন গুণ করলে কত হবে, ফাইভ ইন্টু সেভেন্টিন গুণ করলে এইটি ফাইভ। তাহলে ওয়ান জিরো ফাইভ আর ওয়ান ওয়ান সেভেন এর গুণফল বেরিয়ে গেল one two two eighty five হলো। আরেকটা প্রবলেম নেওয়া যাক, আরেকটা প্রবলেম ধরুন এরকম হলো one zero one into one zero nine। কি করবেন আপনারা জানেন, শিখে গেছেন। এখানে হান্ড্রেডের থেকে এটা নয় বেশি, তাহলে এইদিকে নয় লিখলাম, এইদিকে এক বেশি তাহলে প্লাস ওয়ান লিখলাম, হান্ড্রেড টেন হান্ড্রেড টেন, তাহলে কি হবে হান্ড্রেড টেন বসে গেল। এবার কোনটা কোনটা গুণ হবে জিরো ওয়ান আর জিরো ওয়ান নাইন, মানে one into nine, one into nine মানে নাইন। তাহলে অ্যান্সার কি হবে আমার নাইন হবে না, আমরা এখানে লিখবো জিরো নাইন। আচ্ছা আরেকটা প্রবলেম নেওয়া যাক। ধরুন এরকম একটা প্রবলেম আছে one one four into one two five। এক্ষেত্রে কি হবে সেই একই নিয়ম, যে এইখানে আমরা কত করব প্লাস টু ফাইভ, কারণ এটা একশো থেকে পঁচিশ বেশি, আর এই দিকটা লিখবো আমরা ওয়ান ফোর, কেন এটা একশো থেকে চোদ্দ বেশি, তাহলে ওয়ান থার্টি নাইন, এটাও ওয়ান থার্টি নাইন। তাই যে কোনো একটা করে নিলেই হবে ওয়ান থার্টি নাইন। এরপরে কি করব এরপরে দেখুন এই ফোরটিন ইন্টু টোয়েন্টি ফাইভ গুণ করব, এই গুণটা আমাদের করতে হবে। ফোরটিন ইন্টু টোয়েন্টি ফাইভ গুণ করলে হয় থ্রি ফিফটি। তাহলে আমরা কত বসাবো? দুটো সংখ্যা বসাবো বলেছি, দুটো সংখ্যা, তাহলে ফাইভ জিরো। তাহলে থ্রিটা কোথায় যাবে? থ্রিটা এই যে ওয়ান থ্রি নাইন আছে এর সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে আমার অ্যান্সারটা কত হবে? One four two five zero. এইটা হলো আমার answer, one four two five zero. One one four into one two five করলে আমার অ্যান্সার হবে one four two five zero. আচ্ছা, এটা তো গেল একশো থেকে যেগুলো বেশি সংখ্যা, খুব বেশি সংখ্যা হলে আবার সমস্যা হবে, কারণ আমাদের গুণ করতে অসুবিধে হবে। এখন এমন সংখ্যা তো আসতে পারে যে একশো থেকে কম সংখ্যা। তাহলে যেমন ধরুন এরকম একটা আমার প্রবলেম দেওয়া আছে ninety seven into ninety four, এইটা কিভাবে করব? এই দুটোই একশো থেকে কম আছে, তাহলে নাইনটি সেভেন একশো থেকে কত কম? তিন কম, তাহলে এখানে লিখবো মাইনাস থ্রি। আর এখানে নাইনটি ফোর একশো থেকে কত কম? ছয় কম, তাহলে এখানে লিখবো আমরা মাইনাস সিক্স। করলে এটা কত হচ্ছে? নাইনটি সেভেন মাইনাস সিক্স মানে নাইনটি ওয়ান। আর এখানে নাইনটি ফোর মাইনাস থ্রি করলে কত হচ্ছে? Ninety one. তাহলে এখানে কি বসাবো? নাইনটি ওয়ান বসিয়ে দিলাম। এরপরে আমরা কি করব না, এই যে মাইনাস সিক্স আছে আর মাইনাস থ্রি আছে, এই মাইনাস সিক্স আর মাইনাস থ্রি গুণ করব। গুণ করলে কত হয়? ওয়ান এইট। তাহলে ওয়ান এইট, এটাই আমার answer. Ninety seven into ninety four গুণ করলে কি হবে? নাইন ওয়ান ওয়ান এইট, এটাই আমার অ্যান্সার। আচ্ছা, এরপরে আরেকটা প্রবলেম, এই ধরনের প্রবলেম আমরা নিই। ধরুন এরকম দেওয়া রয়েছে ninety six into eighty eight, কি করবেন? দুটোই একশো থেকে কমে দেওয়া আছে, তাহলে এটা একশো থেকে চার কম, তাহলে এখানে লিখবো মাইনাস ফোর, আর এটা একশো থেকে বারো কম, অষ্টআশি মানে বারো কম, তাহলে এখানে লিখবো মাইনাস টুয়েলভ, করলে কত হচ্ছে এইটটি ফোর, এটাও হচ্ছে এইটটি ফোর। তাহলে অ্যান্সার কি হবে? Eighty four. আর কি হবে না minus twelve into minus four গুণ করলে কত হয়? ফর্টি এইট, এইখানে ফর্টি এইট বসিয়ে দিলাম, এইট ফোর ফোর এইট, এই হলো আমার অ্যান্সার। আচ্ছা, এমন সমস্যাও তো আসতে পারে, ধরুন একটা সংখ্যা একশো থেকে বেশি আর একটা সংখ্যা একশো থেকে কম, তাহলে আমরা সেই গুণটা কিভাবে করব সেটাতে আমরা যাই এবার।
ধরুন এইরকম একটা সমস্যা দেয়া আছে, একশো ছয় ইন্টু নাইনটি সেভেন, এই সংখ্যার গুণটা আমরা কিভাবে করব? এখানে দেখুন একশো মানে একশো ছয় মানে একশো থেকে ছয় বেশি, তাহলে এখানে লিখবো প্লাস সিক্স। আর এখানে নাইনটি সেভেন মানে একশো থেকে তিন কম, তাহলে এখানে লিখবো মাইনাস থ্রি। এটা করলে কত হয়? Hundred three. এটা করলে কত হয়? Hundred three. তাহলে অ্যান্সারে এখানে কি লিখবো? Hundred three. তারপরে কি করব না, তারপরে যেহেতু হান্ড্রেডের ঘরের গুণ, আমরা এখানে দুটো শূন্য বসিয়ে দেব। তারপরে কি করব না, এই মাইনাস থ্রি ইন্টু সিক্স করলে কত হয়? মাইনাস এইটিন। এখানে মাইনাস এইটিন করব, করলে কত হয়? One zero two eight two, one zero two eight two. এইটাই আমার অ্যান্সার, এইটাই আমার অ্যান্সার। হলো আরেকটা প্রবলেম, এই ধরনের প্রবলেম নেওয়া যায়। ধরুন এইরকম একটা সমস্যা আমরা নিলাম, একশো নয় ইন্টু ছিয়ানব্বই, নাইনটি সিক্স। আমরা কি করব এবার আপনারা বলুন, খুব সোজা, এটা একশো থেকে চার কম, তাহলে এখানে আমরা মাইনাস চার লিখে দেব। আর এইটা একশো থেকে নয় বেশি, তাহলে এখানে আমরা প্লাস নাইন লিখলাম। দুটো ক্ষেত্রেই কত হচ্ছে? হান্ড্রেড ফাইভ, এটাও হান্ড্রেড ফাইভ। তাহলে আমরা কি করবো, এখানে লিখলাম হান্ড্রেড ফাইভ, তারপরে কি লিখবো? দুটো শূন্য লিখবো, বলেছি দুটো শূন্য বসিয়ে দেবো। তারপরে মাইনাস ফোর ইন্টু নাইন সমান মাইনাস থার্টি সিক্স করলে কত হয়? One zero four six four. এটাই আমার answer, one zero four six four. এগুলো গেল ফার্স্ট ট্রিক। ফার্স্ট ট্রিকের ক্ষেত্রে তাহলে তিনটে রুল হলো। প্রথম রুলে বলছে দুটো সংখ্যাই একশো থেকে বেশি, খুব বেশি হলে আবার গুণ করার অসুবিধে, একশো থেকে ধরুন পনেরো কুড়ি বেশি হলে আমরা গুণটা করে নিতে পারবো, দুটো সংখ্যাই একশো থেকে বেশি। আবার অন্য ক্ষেত্রে ওটার ক্ষেত্রে দুটো সংখ্যাই একশো থেকে কম। আর আরেকটা ক্ষেত্রে যেখানে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা একশো থেকে কিছুটা বেশি আর একটা সংখ্যা একশো থেকে কিছুটা কম। এটা আমরা শিখলাম, এটা গেল ফার্স্ট ট্রিক। এবার হচ্ছে সেকেন্ড ট্রিক। সেকেন্ড ট্রিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কারণে যে এটা এই ট্রিকের মাধ্যমে আমরা যে কোনো দু অঙ্কের সংখ্যার গুণ আমরা করে নিতে পারব।
দু অঙ্কের, দুটোই যদি দু অঙ্কের সংখ্যা হয় তাহলে সেই গুণটা কিন্তু এই সেকেন্ড ট্রিক্সের মাধ্যমে আমরা খুব সহজেই করে নিতে পারবো। এই এইটা করার জন্য আমরা একটা নিয়ম জেনে রাখব। নিয়মটা হচ্ছে এরকম ছবির মতো। হ্যালো, এই ছবিটা ভালো করে মনে রাখবেন। এবারে ধরুন একটা প্রবলেম আমরা নিচ্ছি
Do you want to understand this topic more clearly? Then please do not skip the video.
Seven into seventy nine, এই দুটো সংখ্যার গুণ আমরা কিভাবে করব, কি নিয়ম? তাহলে সেই একইভাবে এখানে সেভেন্টি নাইনটা বসিয়ে নেবেন, বসিয়ে দিলে কি হবে নাইন ইন্টু সেভেন, এই দুটোর গুণ সিক্সটি থ্রি, হাতে রইল সিক্স। এরপর এইটার সঙ্গে এইটার গুণ মানে ছয় নয় চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন, আর কত সাত সাতে উনপঞ্চাশ, হাতে রয়েছে ছয়, তাহলে কত হলো উনপঞ্চাশ আর ছয় পঞ্চান্ন, পঞ্চান্ন আর চুয়ান্ন একশো নয়, একশো নয়ের নয় বসলো, হাতে রইল দশ, দশ রইল। এবার সাতশো বিয়াল্লিশ আর দশে বাহান্ন, আমার অ্যান্সার হবে ফাইভ টু নাইন থ্রি। হয়েছে? এইটা আমরা দু অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এই ট্রিক্সটা, এই সেকেন্ড ট্রিক্সটা ফলো করব। আচ্ছা, সেকেন্ড ট্রিক্সের পরে আমরা আসবো থার্ড ট্রিক্স। থার্ড ট্রিক্সটা কি, যে আমরা তিনটে সংখ্যার গুণফল কিভাবে করব। এটাতে গেলে দুটো দিয়ে সংখ্যা, দুটো দেওয়ার সংখ্যা আশা করি আপনারা এবার যে কোনো দুটো দিয়ে সংখ্যার গুণফল করে ফেলতে পারবেন। এবার হচ্ছে থার্ড ট্রিক্স। এই থার্ড ট্রিক্সে আমরা শিখব যে যে কোনো তিনটে সংখ্যার গুণফল আমরা কিভাবে করব। এর জন্য সেই একটা মানে ছবি আছে, সেই ছবিটা আমাদের মাথায় রাখতে হবে। ছবিটা কি সেই একই রকম, এই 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 এই, তারপরে এই এই এই, তারপরে এই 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 এই, তারপরে এই এই।
এই ছবিটা যদি আমরা মাথায় রাখতে পারি তাহলেই আমরা তিন অঙ্কের যে সংখ্যা যদি দুটো দেয়া থাকে খুব সহজেই আমরা করতে পারবো। যেমন একটা প্রবলেম আমরা নেওয়া যায়, ধরুন প্রবলেমটা এরকম দেয়া আছে seven eight nine into eight one six, এরকম একটা প্রবলেম ধরুন দেয়া আছে। হ্যাঁ, এটা আমরা কিভাবে করব না, প্রথমে কি বসাবো সিক্স ইন্টু নাইন, এই যে সিক্স ইন্টু নাইন, বা এখানে যদি আমরা এইট ওয়ান সিক্সটা বসিয়ে নিই তাহলে আমাদের সুবিধে হবে। হ্যাঁ, এইট ওয়ান সিক্সটা যদি আমরা এই গুণটার ক্ষেত্রে এইভাবে বসিয়ে নিই তাহলে আমাদের সুবিধে হবে। কি করব না, নাইন সিক্স ফিফটি ফোর, তাহলে হাতে রইল ফাইভ। এরপরে কি করব, এই সংখ্যাটা আর এই সংখ্যাটার গুণ করব। এই সংখ্যাটা এই সংখ্যাটার গুণ করলে ছয় আসছে আটচল্লিশ, আর এখানে লিখুন ছয় আসছে আটচল্লিশ আর নয় একে নয়, আর হাতে রয়েছে পাঁচ, তাহলে বাষট্টি, বাষট্টি দুই, হাতে রইল ছয়। এরপরে কি হবে, এই যে নিয়মটা, এই নিয়মটা মানে কি, এইটার সঙ্গে এইটার গুণ, এইটার সঙ্গে এইটার গুণ মানে সাত ইন্টু ছয়, সাত ইন্টু ছয় মানে একবারে লিখে নিন ফর্টি টু, সাত ইন্টু ছয় ফর্টি টু। তারপরে কি করব না, এইটার সঙ্গে এইটা গুণ করব, one into eight, one into eight মানে এইট, তারপরে কি এইট ইন্টু নাইন মানে সেভেন্টি টু, তার সাথে কত যোগ হবে, সেই হাতে রয়েছে ছয়, সেই ছয়টা, তাহলে কত হচ্ছে আশি আর আটচল্লিশ, একশো আটাশ। একশো আটাশের আমরা এখানে আট বসিয়ে দিলাম, হাতে রইল বারো। এরপরে কি করব না, এইটার সঙ্গে এইটা গুণ করবো, এইটার সঙ্গে এইটা গুণ করবো, এইটার সঙ্গে এটা গুণ করলে কি হয় সাত একে সাত, আট আসতে চৌষট্টি, তাহলে সাত আর চৌষট্টি মানে একাত্তর, আর হাতে রয়েছে বারো মানে তিরাশি, তিরাশি তিন, হাতে রইল আট। এই আটটা আবার কি করব না seven into eight, seven into eight মানে কত ফিফটি সিক্স, ফিফটি সিক্স আর এইট সিক্সটি ফোর। তাহলে আমার অ্যান্সার বেরিয়ে গেল, দেখুন six four three eight two four, এটাই আমার answer. Seven eight nine into eight one six, আমরা যদি ক্যালকুলেটরে টেপেন তাহলেও দেখে নিতে পারবেন এই answer six four three eight two four. কি অনেক সোজা এবং অনেক তাড়াতাড়ি হচ্ছে না? আচ্ছা, আর একটা প্রবলেম আমরা নিই, ধরুন ধরুন এইরকম একটা প্রবলেম দেয়া আছে, Five two one into three seven. এটা দেখুন, একটা সংখ্যা তিন অঙ্কের আছে, একটা সংখ্যা দুই অঙ্কের আছে, তাহলে গুণটা কিভাবে হবে? রুলস তো থ্রি টিক্স থার্ড টিক্স এর ক্ষেত্রে বলা হয় যে দুটোই তিন অঙ্কের সংখ্যা হতে হবে। তাহলে এই সংখ্যাটাকে, এই যে যেটা থ্রি সেভেন দিয়ে গুণ আছে, এটাকে আমরা মনে মনে ধরে নিই এখানে একটা জিরো আছে, জিরো জিরো থ্রি সেভেন যাও থ্রি সেভেনও তাই, তাহলে তিনটে তিন দুটোই তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল। এবার এই যে রুল, সেই রুল অনুযায়ী গুণ করুন, তাহলেই আসবে কত হবে না সেভেন আর ওয়ান গুণ করলে সেভেন, তারপরে কি না এই সেভেনের সঙ্গে ফাইভ গুণ হবে, সেভেনের সঙ্গে ফাইভ গুণ মানে থার্টি ফাইভ, জিরোর সঙ্গে ওয়ান, এই সরি এটা ভুল করলাম, সেভেনের সঙ্গে টু এর গুণ হবে মানে ফোরটিন, আর থ্রি এর সঙ্গে ওয়ান গুণ হবে মানে সেভেন্টিন, সেভেন্টিনের সেভেন হাতে রইল এক। এরপরে কি হবে, এই seven into five, seven into five মানে thirty five, zero into one মানে জিরো, আর থ্রি ইন্টু টু মানে সিক্স, আর হাতে রয়েছে এক, তাহলে thirty five six forty one আর ওয়ান ফর্টি টু, তাহলে ফর্টি টু এর চার হাতে রইল, এখানে দুই বসালাম। এরপরে এইটার সঙ্গে এইটার গুণ করবো, এইটার সঙ্গে এইটার গুণ করবো, এটা এইটার সঙ্গে এটার গুণ মানে তিন পাঁচে পনেরো আর শূন্য দুয়ে শূন্য, আর পনেরো, আর তাহলে পনেরো আর চারে উনিশ, উনিশের নয় হলো, হাতে রইল এক। এবার জিরো ইন্টু ফাইভ মানে জিরো, তাহলে একটা শুধু যোগ হয়ে গেল one nine two seven seven, এটাই হলো answer।
You are watching YouTube channel Onker Magic Maths Magic. Please subscribe this channel if yet not and click the bell icon.